আমি নিজেও আশ্চর্য হয়েছি, সারা বাংলাদেশ আশ্চর্য হয়েছে, ডক্টর ইউনূসও বোকা বনে গেছে। ইভেন সাথে থাকা এই আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ থেকে শুরু করে সমন্বয়ক আরও যে মেয়েটা ছিল, সবাই বোকা বনে গেছে। বিশ্ব মঞ্চে গিয়া কিভাবে ডক্টর ইউনূস সহ বাকিদেরকে ঘোল খাওয়ালো এই সাজিন। দর্শক, গতকালকে থেকে একটি ছবি খুবই ভাইরাল এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। কে এই ছেলে, তার পরিচয় সম্পর্কে আজকে আমরা বেশ কিছু তথ্য দিচ্ছি এবং কিভাবে সে আসলে ওই মঞ্চের মধ্যে উপস্থিত হলো সেই সম্পর্কেও আপনাদের বেশ কিছু তথ্য দিচ্ছি। নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে প্রোগ্রামে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আপনার সমন্বয়কদেরকে পরিচয় করে দিয়েছিলেন তিনজন। তিনজনের মধ্যে ডক্টর ইউনূস সম্ভবত চিনতে পারেন নাই। তৃতীয় যে ব্যক্তি সে আসলে কোনো সমন্বয়ক না, তার পরিচয় নিয়েও এখানে নানান বক্তব্য এসেছে। অলরেডি আপনার আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সাথে তার একটা ছবি ভাইরাল, এবং কি তাকে অনুপ্রবেশকারী কেউ বলছেন তাকে ছাত্রলীগের একজন, কি বলা হয়েছে, নেতা, নানান পরিচয়। এবার আসুন যে আসলে ঘটনাটা কি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, ছেলেটির নাম হচ্ছে জাহিন রোহান জাহিন, তবে তিনি হাইড্রোকা প্লাসের প্রতিষ্ঠাতা। এ বিষয়ে জাহিনের বক্তব্য, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম সিজিআই ফেলো হিসাবে, তার মানে তার ওইখানে উপস্থিতির জায়গাটা ছিল আলাদা। ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে যখন ডাকলেন তখন আমি দর্শক সারিতে ছিলাম। পাশে ছিলেন দুই বিদেশি ভদ্রলোক, তারা আমাকে বললেন, তুমি বাংলাদেশের তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই স্টেজে উঠে গিয়েছি। এই ছেলে যে পুরো বাটপাড়ি কথা কয়, এটাই তার প্রমাণ। কারণ তুমি তো বাবা ওই গ্রামের লেত্রা লত্রা পোলা না যে বাংলাদেশিরা ডাক দিছে তুমি উঠা যাও। ওইখানে ডক্টর ইউনূস কাদের ডাক দিছে? তুমি কি আন্দোলনের সমন্বয়ক? তুমি সেইখানে কেন উঠবা? এখন বলতেছে আমি তো বুঝি নাই, বিদেশিরা আমারে ঠেলা দিছে, আমি চেয়ার ছেড়ে দৌড়ে গিয়ে সামনে গেছি। এইখানে তো সমন্বয়কদের ডাকা হয়েছে। তো তার জাহিনের, কি বলে, এই ছেলেটার বক্তব্য হচ্ছে 2021 সালে ইউনূস অ্যান্ড ইউথ ফেলো সে তার প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাসের কাজে এগিয়ে নিতে ডক্টর ইউনূসের সাথে সে দেখা করতে চাচ্ছিল। নিউ ইয়র্কের সিজিআই অনুষ্ঠানে ডক্টর ইউনূস আসবে শুনে খুশি হয়েছিলাম যে তার কাছাকাছি যাওয়ার সুযোগ হবে। তো সাবেক মন্ত্রী তাজুল ইসলামের সাথে ছবির রহস্য কি? সে বলছে 2022 সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করেছিল হাইড্রোকো প্লাস, সেই কাজের জন্যই মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছিল, সেই সময় থেকে ছবিটি তোলা। তো এটা কিভাবে নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সে জানে না। আর আন্দোলনের সময় সে দেশেই ছিল, আর আন্দোলনকে সে সমর্থনও করেছে, তবে সে কোনো ধরনের সমন্বয়ক না। আপনার Clinton global initiative অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার বক্তব্যের এক পর্যায়ে তার সফর সঙ্গীদের মধ্যে ছাত্র জনতার আন্দোলনকারীদের উপরে ডেকে নেন, যারা নেতৃত্ব দিয়েছেন। তখন আপনার মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি এবং আরেক তরুণ। এই তরুণী হচ্ছে আলোচিত জিহান। তিনি বেসিক্যালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নয়। তাকে নিয়ে মাহফুজেরও বক্তব্য আছে, নানান বক্তব্য আছে। তবে এই ছেলে যে ইচ্ছাকৃতভাবে হালকা পাতলা, কি বলে যে বাটিপার, সেটা তো বোঝাই গেছে। এখানে ডাকলো কারে, তুমি বাবা কেন উঠলা, এত শিক্ষিত তুমি, এত কিছু বোঝো, বিদেশিরা গুতা দিয়ে গেছে, যাও যাও তুমিও যাও, হ্যাঁ লাল দেখলে ইল্লাপুরের ভাই সাহেব ভাইবা তুমি এখানে উঠে গেলা। বেসিক্যালি এরা হচ্ছে সব কিছুতেই বিতর্ক তৈরি করার জন্য একটা গ্রুপ, যথেষ্ট এডুকেটেড বোঝাই যায়। একটা প্রতিষ্ঠান চালায়, একটা প্রতিষ্ঠানের সিইও সে, আর সে বোঝে না যে কোন জায়গায় যাইতে হবে কোন জায়গায় যাইতে হবে না, হ্যাঁ কিভাবে নিজের জায়গা করে নিতে হয় এটা দেখা বোঝা যায়। তো বোঝাই যাচ্ছে সে বেসিক্যালি সমন্বয়ক কেউ না, এমনকি সে ছাত্রলীগের নেতা হিসেবে বলছে ছাত্র রাজনীতির সাথে তার কোনো কানেক্টিভিটি নাই। মন্ত্রীর সাথে ছবিটা তার একটা বক্তব্য দিয়েছে। এখন বাস্তবতা সত্য মিথ্যা বাকিরা ভালোই জানে। তবে বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে তোলপাড় চলছে। ভালো থাকুন।